রাত তখন ২টা। একটা পুরনো হাসপাতাল ঘিরে নেমে এসেছে গা ছমছমে নীরবতা। ডিউটিতে আছেন ডাক্তার অনিক, কিন্তু সেই রাতটা ছিল অস্বাভাবিক। ডাক্তার অনিক বলে,
উফ, মাত্র ২টো বাজে। এই রাতটাই যেন শেষ হতে চায় না।
হঠাৎ অনেক চিৎকারের আওয়াজ শুনে।
এই আওয়াজটা শীতল ঘর থেকে আসছে। কেউ ভুলে ঢুকে পড়েছে বুঝি।
অনিক ধীরে ধীরে এগিয়ে গেলেন। অনিক ঘরের দরজা খুলে ভিতরে দেখতে পেলেন সাদা চাদরে মোড়া একটি মৃতদেহ, কিন্তু চাদরটা মনে হয় নড়ছে।
এখানে তো একটাই মৃতদেহ, কিন্তু চাদরটা এটা নড়ছে নাকি?
মৃতদেহ হঠাৎ উঠে বসে, ফিসফিস কণ্ঠে বলে,
আমি মরিনি ডাক্তার।
না, এটা তো অসম্ভব।
অনিক দৌড় দেয়।
হেল্প! কেউ আছেন? আমাকে বাঁচান!
ডাক্তার, আমি মরিনি, তোমরাই আমাকে মেরেছ। আমার বিচার চাই। আমি ফিরব প্রত্যেক রাতে।
পরদিন সকালে নার্স রিনা হাসপাতালে যায়।
হ্যাঁ, এই ঘর তো বন্ধ ছিল, কিন্তু দরজা খোলা কেন? ও মা গো, এই রক্তের ছাপটা! কেউ তাহলে এসেছিল?
সকালবেলা শীতল ঘরের ভিতরে ডাক্তার অনিকের লাশ পাওয়া গেল। সেই রাতের পর থেকে কেউ আর শীতল ঘরের পাশে যায় না। রাত ২টা বাজলে কেউ চিৎকার করে ওঠে। লোকজন কানাকানি করে, এই হাসপাতালে জীবিত মানুষদের মেরে ফেলা হয়, তাদের চোখ, কিডনি আর লিভার চুপি চুপি পাচার হয়ে যায় বিদেশে। কিন্তু এই অন্যায়ের শেষ নেই ভেবেছিল যারা, তারা জানে না, প্রতি রাতে ফিরে আসে সেই নিরীহ মৃতদের আত্মারা। তারা এখন প্রতিশোধ নেয় এই হাসপাতালের ডাক্তারদের উপর, আর সেই প্রতিশোধ থামে না, কখনো থামবে না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।